একজন মুসলিমের আকীদা হবে আল্লাহর সমস্ত যে সমস্ত সিফাত কোরআন এবং কি হাদিস দ্বারা সাব্যস্ত। আবারও মনে রাখবেন, প্রত্যেক মুসলিমের আকীদা হবে আল্লাহ আরশের ঊর্ধ্বে। কোথায়? আরশের ঊর্ধ্বে। আর রহমান আলাল আরশিস্তাওয়া। যারা বলবে আল্লাহ সব কিছুতে বিরাজমান, সর্বত্র বিরাজমান, আল্লাহ মুমিনের কলবে কলবে স্পষ্ট, এগুলো কুফরি আকীদা, শিরকি আকীদা। কোন মুসলমানের আকীদা এটা থাকবে না, এটা হিন্দুদের আকীদা যে সব কিছুতে আল্লাহ, সব কিছুর পূজা করে এরা। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, সূরা তাহা 5 নম্বর আয়াত। আল্লাহ আরশের ঊর্ধ্বে রয়েছেন, কেমন আছেন? আল্লাহর শানে যেমন সাজে। প্রত্যেক মুসলিমের আকীদা হবে আল্লাহ এবং কি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সম্পর্কে যেই সমস্ত আল্লাহর সিফাত, গুণবাচক নাম হতে পারে, সবকিছু আমি কোনো প্রকার অপব্যাখ্যা ছাড়া আমি বিশ্বাস করি। কি অপব্যাখ্যা করি না। আল্লাহর সমস্ত সিফাত, নাম, গুণাবলী যেইভাবে কোরআন হাদিসে এসছে সেইভাবে আমি বিশ্বাস করি। কোনো প্রকার তাওয়িল অর্থাৎ অপব্যাখ্যা আমি করি না। হাত তো কুদরতি হাত না, আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর মতো, যেমনটি আল্লাহর সাজে, আল্লাহ আল্লাহর মতো। এই জন্য আমরা বলেছি লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই, আল্লাহ শোনেন এবং দেখেন।